সো গাইস, তোমরা কি জানো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে বর্তমান সময়ে আমাদের Naruto চ্যাপ্টার টু ইভেন্টটা কবে আসবে বা এটা কনফার্ম ডেট কি এ টু জেড তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো, এবং Naruto চ্যাপ্টার টুতে তোমরা কী কী আইটেম ফ্রিতে পাবে না পাবে প্রপার গেস এই ভিডিওর মধ্যে আজকে রিভিউ করবো। ভিডিওটা কিন্তু গাইস অনেকটা ইউনিক লেভেলে হতে চলেছে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট গেস, ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবো না। আজকে ভিডিওটা শুধুমাত্র একটা topic, how to for Naruto chapter two event start for date and free item reward. তো বুঝতে পেরে গেছি ভিডিওটা কতটা ইউনিক লেভেলে হতে চলেছে। তো চলো বেশি দেরি না করে তোমাদেরকে আজকে এই ভিডিওটা মূল টপিক নিয়ে যাই। তো বন্ধুরা ভিডিও শুরুতে চলো তোমাদের একটা ভিডিও ক্লিপ দেখে দিই। যখনই কিন্তু আমরা গেমের মধ্যে প্রবেশ করলাম তখনই কিন্তু আমরা যখনই এই ধরনের একটা মানে অপশন দেখতে পেলাম, এখানে যখন আমরা ট্যাপ করলাম, এখানে গোর উপর যখন ট্যাপ করলাম তখন এই ধরনের একটা ট্রেলার শো হচ্ছে, যে ট্রেলারটার মাধ্যমে কিন্তু আমি কিন্তু অনেক কিছু বুঝতে পেরে গেছি। তোমরা কিন্তু অনেকে আছো অনেক কিছু কিন্তু বুঝতে পারোনি। তো বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো, এখানে আমাদের Naruto চ্যাপ্টার টু ইভেন্টে গেছে কিন্তু এখানে যে লোগোটা রয়েছে না ওটা কিন্তু কিছু দেওয়া রয়েছে আমাদের বাম সাইডে। এবং এখানে তোমরা যদি লক্ষ্য করো আমাদের Naruto চ্যাপ্টার টু ইভেন্টে যে টোকেন, যে বান্ডেল, যে ইফেক্ট বাগেরা সমস্ত কিছু কিন্তু অ্যাড করা রয়েছে। এবং এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ না, সব শেষে কিন্তু এখানে গ্যারেনা ফ্রি ফায়ার কি লেখা রেখেছে, free fire X Naruto chapter two লেখা রয়েছে। তো তোমরা বুঝতে পেরে গেছো। এবং এই ইভেন্টটা কবে থেকে স্টার্ট হবে এটা কিন্তু দিয়ে দিচ্ছে আগস্ট মাসের এক তারিখ থেকে দু হাজার পঁচিশ কামিং শো, মানে আগস্ট মাসের এক তারিখে কিন্তু Naruto chapter two event start হয়ে যাবে। তো তোমরা ফ্রিতে কী কী পাবে এবং আমাদের গেমের মধ্যে পেড ইভেন্টের মধ্যে কী কী আসবে না আসবে এ টু জেড তোমাদের কাছে এবার চলো আমরা এক এক করে রিভিউ করে দিই। প্রথমে চলো আমি তোমাদের পেড ইভেন্টের বিষয়টা বলে দিই। মানে হচ্ছে কি এই যে বান্ডেল তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ছয়টা বান্ডেল না, এই ছয়টা বান্ডেল তোমরা কিন্তু আপকামিং সময় দেখতে পেয়ে যাবে। এবং এর সাথে আদার্স কেস কিন্তু অনেক বান্ডেল তোমরা দেখতে পেয়ে যাবে Naruto চ্যাপ্টার টু ইভেন্টের মধ্যে, যেগুলো তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর রিভিউটা দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে একটা কথা বলবো, Naruto চ্যাপ্টার টু ইভেন্টে কিন্তু কিছু আমাদের আসতে চলেছে আগস্ট মাসের এক তারিখে, এবং তখন কিন্তু আমাদের ধামাকাদার কিন্তু ইভেন্টটা চলবে। এবং তোমরা কিন্তু সেই সময় একটা সুপার রিমোটও দেখতে পেয়ে যাবে, যেটা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেটা কিন্তু Naruto চ্যাপ্টার ওয়ানে আমরা দেখতে পেয়েছিলাম। আর এটা হচ্ছে Naruto চ্যাপ্টার টু, আমরা টুতেও কিন্তু দেখতে পেয়ে যাবো একটা সুপার রিমোট, যেটা পিএনজিটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার পাঠিয়েছে। এবং এখানে অনেক কয়টা mask, hair style, cap, bundle এই সমস্ত আইটেমগুলো থাকবে, যেগুলো তোমাদের কিছু আমরা কিন্তু জুম আউট করে দেখাচ্ছি স্ক্রিনের উপর। তো তোমরা দেখতে পাচ্ছ আদার্স গিস এই সমস্ত আইটেমগুলো ছাড়াও আমরা কিন্তু আপকামিং সময় আরও কিছু বান্ডেল দেখতে পেয়ে যাবো। এখানে যে ছয়টা বান্ডেল দেখতে পাচ্ছি না, এই ছয়টা বান্ডেলের থেকে যে কোনো একটা বান্ডেল আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। তোমরা তো সকলেই জানো যে আমাদের Naruto chapter two event sorry কিছু Naruto চ্যাপ্টার ওয়ান ইভেন্ট যখন চলেছিল তখন আমরা জিরাইনের বান্ডেলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়েছিলাম। ওই ধরনের কেস কিন্তু আমরা আবারও কিন্তু কিছু ফ্রিতে কিন্তু বান্ডেল পেতে চলেছে। এবং বান্ডেলের সাথে সাথে এখানে কিন্তু আফটার গ্লো ডিজাইন করছে গ্যারেনা ফ্রি ফায়ার, যেগুলো তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর বেশি দিন নয়, তোমরা জাস্ট আগস্ট মাসের এক তারিখ পর্যন্ত ওয়েট করে যাও, তখনই তোমরা কিন্তু এই সমস্ত আইটেমগুলো এক একটা এক এক ধরনের ইভেন্টের মধ্যে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে Naruto চ্যাপ্টার টু ইভেন্টের মধ্যে। আর এখান থেকে যে কোনো একটা বান্ডেল তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তো পেড ইভেন্টের মাধ্যমে তোমাদের বলে দিলাম এবং ফ্রি ইভেন্টের মাধ্যমে বলে দিলাম। তোমাদের চলো গেছি তোমাদের আরও কিছু ইভেন্টের মাধ্যমে বলে দিই, যেগুলো গেছে আপকামিং সময় আসতে চলছে Naruto ইভেন্ট চলাকালীন। তো গেছে আমাদের Naruto চ্যাপ্টার টু ইভেন্টে যেটা মেন বান্ডেল হবে সেটা তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ট্রেলারের মধ্যে কিন্তু শো করাচ্ছে। এটা হবে কিছু আমাদের Naruto চ্যাপ্টার টু ইভেন্টে কিছু মেন বান্ডেল, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। বান্ডেলটা কিন্তু এখানে বেঁধে রেখেছে এবং তার আশেপাশে কিন্তু অনেক এনিমি রয়েছে। আর এখানে গেছে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের যে হায়াতো ক্যারেক্টারটা রয়েছে এখানে গাইস কিন্তু মানে ফাইট করতেছে এবং এখানে কেলি গাইস কিন্তু জুম আউট করছে, অটোমেটিকলি পেছনে দিকে চলে এলো। তো Naruto চ্যাপ্টার টু ইভেন্টে যে সমস্ত আইটেমগুলো তোমাদের জাস্ট আমরা কিন্তু একবারে শো করাচ্ছি স্ক্রিনের উপর, তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই সমস্ত আইটেমগুলো আমরা কিন্তু Naruto চ্যাপ্টার টু ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা একটা বান্ডিল ক্লেম করতে পারবো এবং আফটার ব্যানারগুলো সিম্পল গেস কিন্তু আমরা মিশন কমপ্লিট করে নিতে পারবো। তো তোমাদেরকে একটা কথা বলবো, তোমার বন্ধু বান্ধবকে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও আর তাদেরকেও জানিয়ে দিও যে Naruto চ্যাপ্টার টু ইভেন্টটা কিন্তু আমাদের আগস্ট মাসের এক তারিখ থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে, এটা কিন্তু সবাইকে তোমরা কিন্তু জানিয়ে দিও। তো গেস এই ছিল আজকে ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা, আর এরকম ভিডিও দেওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।